প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশের দ্বিতীয় অধ্যায়ের প্রশ্নটি সমাধান করছি। আমরা স্ক্রিনের প্রশ্নটি দেখতে পাবো, জামাল সাহেব মূল অফিসের বিশটি কম্পিউটারকে ইএমআই প্রভাবমুক্ত মাধ্যম ব্যবহার করে নেটওয়ার্ক গঠন করেন। তিনি বিশ কিলোমিটার দূরের শাখা অফিসের দশটি কম্পিউটারকে I triple E eight zero two point one one স্ট্যান্ডার্ডের প্রযুক্তির মাধ্যমে নেটওয়ার্কভুক্ত করেন। আবার উভয় অফিসের নেটওয়ার্ককে যুক্ত করতে তিনি I triple E eight zero two point one six স্ট্যান্ডার্ডের প্রযুক্তির ব্যবহার করেন। প্রশ্ন দেওয়া হয়েছে গতে মূল অফিসে ব্যবহৃত মাধ্যমটির গঠন বর্ণনা করো। এখানে আমাকে প্রশ্নটি বুঝতে হবে, ইএমআই প্রভাবমুক্ত যে কেবল, সে কেবলটি যদি আমরা ভালো করে আগে থেকে চিনতে পারি তাহলে এই ইএমআই শব্দ দিয়ে আমি উদ্দীপক বুঝতে পারবো যখন বলা হবে কেবলটির বর্ণনা দাও। ইলেকট্রোম্যাগনেটিক ইন্টারফারেন্স বা তড়িৎচুম্বকীয় প্রভাবমুক্ত যে কেবল সেটি হলো ফাইবার অপটিক কেবল। সুতরাং আমাকে গতে ফাইবার অপটিক কেবলের বর্ণনা দিতে হবে। আর ঘতে বলা আছে স্ট্যান্ডার্ড দুটির দ্বারা নির্দেশিত প্রযুক্তিদের তুলনামূলক আলোচনা করো। এখানে একটি স্ট্যান্ডার্ড হলো I triple E eight zero two point one one, যেটি ওয়াইফাই নির্দেশ করে, এবং আরেকটি হলো I triple E eight zero two point one six standard, এটি হলো WI-MAX নির্দেশ করে। তাহলে এই ওয়াইফাই এবং WI-MAX এগুলো সম্পর্কে যদি আমরা আগেই ভালো করে অধ্যয়ন করি তখন এমন উদ্দীপক পেলেও আমাদের বুঝতে তেমন কোনো অসুবিধা হবে না। আমরা চলে যাচ্ছি প্রত্যেকটি প্রশ্নের সমাধান পর্বে। প্রথম জ্ঞানমূলক প্রশ্ন দেওয়া আছে, রিপিটার কি? রিপিটার এক ধরনের কানেক্টিভিটি ডিভাইস যা দুর্বল সিগন্যালকে অ্যাম্পলিফাই বা শক্তিশালী করে গন্তব্যে প্রেরণ করে। যখন কোনো একটি সিগন্যাল একটি কেবলের মধ্য দিয়ে বা পাঠানো হয় তখন এই সিগন্যালটি কিন্তু বা ওয়্যারলেস মিডিয়ার মাধ্যমেও যদি পাঠানো হয় কিছু দূর যাওয়ার পর এই সিগন্যালটি কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে। এই দুর্বল সিগন্যালকে আবার শক্তিশালী করে বা অ্যাম্পলিফাই করে পাঠানোর জন্য মাঝখানে যে ডিভাইসটি ব্যবহার করা হয় সেটি হলো মূলত রিপিটার। খ নং প্রশ্নে দেওয়া আছে প্রেরক এবং প্রাপক হিসেবে একই ডিভাইস ব্যবহৃত হয়, ব্যাখ্যা করো। তো প্রেরক এবং প্রাপক হিসেবে কমিউনিকেশনে যে ডিভাইসটি ব্যবহার করা হয় সেটি হলো মডেম, যেখানে মডুলেটর এবং ডিমডুলেটর এই দুটো পার্ট রয়েছে। তো মডুলেটর কি করে? ডিজিটাল সংকেতকে অ্যানালগ সংকেতে রূপান্তর করে, আর ডিমডুলেটর পার্টটি কি করে? আবার অ্যানালগ মডুলেটর কি করে? ডিজিটাল সংকেতকে অ্যানালগ সংকেতে প্রেরণ করে, রূপান্তর করে, আর ডিমডুলেটর আবার কি করে? সে অ্যানালগ সংকেতকে আবার গন্তব্যে ডিজিটাল সংকেতে রূপান্তর করে। কারণ কম্পিউটার টু কম্পিউটার যখন ডেটা আদান প্রদান করা হয় বা ডিজিটাল ডিভাইসগুলোর মধ্যে ডেটাগুলো কিন্তু ডিজিটাল ফরম্যাটে থাকে, ডিজিটাল সংকেতে থাকে, কিন্তু এই সংকেতগুলো যখন কোনো কেবলের মধ্য দিয়ে বা ওয়্যারলেস মিডিয়ার মাধ্যমে পাঠানো হয় তখন সেই সংকেতগুলো আবার অ্যানালগ সংকেতে রূপান্তর করার প্রয়োজন পড়ে। আর মাধ্যম থেকে সেই সংকেতটি আবার গ্রহণ করে যখন ডিজিটাল ডিভাইসে গৃহীত হয় তখন কিন্তু সেটি আবার ডিজিটাল সংকেতে রূপান্তরের প্রয়োজন পড়ে। এই যে অ্যানালগ টু ডিজিটাল বা ডিজিটাল টু অ্যানালগ, এই রূপান্তরের কাজটি যে ডিভাইসটি করে সেটি হলো মূলত মডেম। সেজন্য বলা হচ্ছে নেটওয়ার্কিংয়ের ক্ষেত্রে মডেম কম্পিউটারের ডিজিটাল সংকেতকে অ্যানালগ সংকেতে রূপান্তর করে এবং গন্তব্যে প্রেরণ করে, আবার গন্তব্য থেকে আসা অ্যানালগ সংকেতকে ডিজিটাল সংকেতে রূপান্তর করে গ্রহণ করে। একই কম্পিউটার পাঠানোর সময় ডিজিটালকে অ্যানালগে রূপান্তর করে, আর যখন ডেটা গ্রহণ করে বা রিসিভ করে তখন গন্তব্য থেকে আসা যে অ্যানালগ সংকেত সেটিকে আবার ডিজিটাল সংকেতে রূপান্তর করে কম্পিউটারে পাঠায়। ফলে মডেম একই সঙ্গে তথ্য প্রেরণ এবং গ্রহণে সক্ষম, অর্থাৎ এটি প্রেরক এবং প্রাপক উভয়ের কাজ করে থাকে। এখানে গ নং প্রশ্নে বলা আছে মূল অফিসে ব্যবহৃত কেবলটির মাধ্যমটির গঠন বর্ণনা করো। মাধ্যম বলেছে, এখানে কেবলের নামও বলেনি, এখানে মাধ্যম আমাদেরকে উদ্দীপকে লেখা আছে ইএমআই প্রভাবমুক্ত মাধ্যম। এই মাধ্যম কি তারযুক্ত মাধ্যম নাকি তারবিহীন মাধ্যম? You have to identify and you have to elaborate it. তোমাকে এটি বিস্তারিত বলতে হবে। সেক্ষেত্রে ইএমআই কি তুমি যদি জানো, ইলেকট্রোম্যাগনেটিক ইন্টারফারেন্স, তড়িৎচুম্বকীয় প্রভাবমুক্ত মাধ্যম, তখন আমাদেরকে ফাইবার অপটিক কেবলের বিষয়টি বিবেচনায় আনতে হবে। তাহলে মূল অফিসে ব্যবহৃত মাধ্যম হলো অপটিক্যাল ফাইবার কেবল বা ফাইবার অপটিক কেবল। নিচের গঠন বর্ণনা করা হলো, আমাদেরকে গঠন বর্ণনা করতে বলেছে। তো ফাইবার অপটিক কেবল হলো বিশেষভাবে পরিশুদ্ধ কাচের অত্যন্ত সূক্ষ্ম তন্তু দিয়ে তৈরি একটি কেবল। যদিও বা আমরা গঠন বর্ণনা করব, first of all we have to define it, আমাদেরকে একটু এটির সংজ্ঞা দিতে হবে সংক্ষিপ্ত পরিসরে। বিশেষভাবে পরিশুদ্ধ কাচের অত্যন্ত সূক্ষ্ম তন্তু দিয়ে তৈরি একটি কেবল, যা প্রথমে যা মাধ্যমে যার মাধ্যমে আলোর ফুল ইন্টারনাল রিফ্লেকশন বা পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন প্রক্রিয়ার মাধ্যমে ডেটা আদান প্রদান করা হয়। এটি হলো ফাইবার অপটিক কেবলের পরিচয়। ফাইবার অপটিক কেবল তিনটি অংশের সমন্বয়ে গঠিত। প্রথমটি হলো কোর, দ্বিতীয়টি হলো ক্লেট এবং তৃতীয়টি হলো জ্যাকেট। এই যে আমরা এই চিত্রটি দেখতে পাচ্ছি, সেই চিত্রের একেবারে ভেতরের অংশ একটি ফাঁপা, একটি সরু একটি পাইপের মতো সরু একটি পথ, সে পথের মধ্য দিয়ে আলোটি এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে যায় পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন প্রক্রিয়ায়। এই সরু পথের মধ্য দিয়ে বা সরু ছিদ্রের মধ্য দিয়ে আলোটি যায় এবং যেই সরু পথের মধ্য দিয়ে আলো আলোটি যায় তাকে মূলত কোর বলা হয়। তো বলা হচ্ছে যে কোর হলো অপটিক্যাল ফাইবারের সবচেয়ে ভেতরের অংশটি। কোর হচ্ছে যা কাঁচ বা প্লাস্টিকের তৈরি এক বা একাধিক আঁশের সমন্বয়ে গঠিত এবং আলোক সিগন্যাল সঞ্চালনের প্রধান কাজটি কোর করে থাকে। আলোক সিগন্যাল যে ট্রান্সমিশনের কাজ, সেই কাজটি মূলত কোরই করে থাকে এবং কোরের ব্যাস আমরা ফোর থেকে হান্ড্রেড, এইট থেকে হান্ড্রেড মাইক্রন পর্যন্ত হয়ে থাকে। এটি আমরা মনে রাখবো। এই বিষয়টি এমসিকিউ তো কোথাও কোথাও আসতে পারে। এরপর আমরা কোরকে ঘিরে রাখা যে অংশ, যে অংশটি এই যে কালো যে অংশটি আমরা কোরকে ঢেকে রেখেছে আরেকটি অংশ, সেটিকে বলা হয় মূলত ক্ল্যাডিং। আমরা ক্ল্যাডিংয়ের পরিচয় দিচ্ছি। কোরের ঠিক বাইরের স্তরটি হলো ক্ল্যাডিং। ক্ল্যাডিংয়ের ব্যাস one hundred twenty five micrometer পর্যন্ত হতে পারে। ক্ল্যাডিং কাঁচ বা প্লাস্টিকের তৈরি, এটিও কাঁচ বা প্লাস্টিকের তৈরি, যা কোর থেকে নির্গত আলোক রশ্মিকে প্রতিফলিত করে পুনরায় অপটিক্যাল ফাইবার কেবলে কেবলের কোরে ফেরত পাঠায়। ক্ল্যাডিংয়ের বহিস্থ বাফার হলো ব্যাস, বাফারের ব্যাস, বহিস্থ বাফার যে বহিস্থ যে বাফারটি রয়েছে, বাইরের আবার কোরের বাইরে আরেকটি অংশ রয়েছে তাকে বাফার বলা হয়, সেটির ব্যাস হতে পারে টু হান্ড্রেড ফিফটি মাইক্রোমিটার পর্যন্ত। এরপর আমরা বলবো অপটিক্যাল ফাইবারের সবচেয়ে বাইরের যে অংশটি, অপটিক্যাল ফাইবারের বাইরের যে অংশটি যেটি মূলত কেবলটিকে বাইরের বিভিন্ন তাপ চাপ থেকে সংরক্ষণ করে, হ্যাঁ, সে সে অংশটি হলো জ্যাকেট, যা ক্লেডিং এবং কোরকে আবৃত করে রাখে এবং জ্যাকেটের ব্যাস ফোর হান্ড্রেড মাইক্রোমিটার পর্যন্ত হয়ে থাকে। এ ছিল অপটিক্যাল ফাইবার কেবলের বর্ণনা। আমরা এই তিনটে অংশের বর্ণনায় মূলত লিখে দেব। সবশেষে আমরা যেটি করি সেটি হলো এখানে শেষে কিন্তু একটু কনক্লুশন লিখতে হয়, যদিও বা কেবলের গঠন লিখতে বলেছে, তারপরেও আমরা এই বিষয়টি সম্পর্কে আরও দুটো লাইন লিখব যে ফাইবার অপটিক কেবল তার মাধ্যমগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী মাধ্যম। এটি ইলেকট্রিক সিগন্যালের পরিবর্তে লাইট সিগন্যাল প্রেরণ করে, আলোর গতির সবচেয়ে বেশি এবং এটি উচ্চ ব্যান্ডউইথ ও তড়িৎ চুম্বকীয় প্রভাবমুক্ত হওয়ায় কোনো প্রকার লস ছাড়াই দীর্ঘ দূরত্ব অতিক্রম করতে পারে। নেটওয়ার্কের ব্যাকবোন কেবল হিসেবে ফাইবার অপটিক কেবল ব্যবহার ব্যবহার করা যায়। এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা, এমসিকিউতে অনেকবার আসছে। Which cable use to as a backbone cable of a network, নেটওয়ার্কের ব্যাকবোন কেবল হিসেবে কোনটি ব্যবহৃত হয়? শিক্ষার্থীরা আমরা চলে যাচ্ছি ঘ নং প্রশ্ন সমাধান করব। উদ্দীপক উল্লেখিত স্ট্যান্ডার্ড দুটির দ্বারা নির্দেশিত প্রযুক্তিদ্বয়ের তুলনামূলক আলোচনা করো। এখানে দুটো প্রযুক্তির কথা বলেছে, eight zero two point one one, eight zero two point one six. এই দুটো প্রযুক্তির মধ্যে আমরা তুলনামূলক বিশ্লেষণ করব। প্রযুক্তি দুটোর মধ্যে I triple E eight zero two point one one standard হলো ওয়াইফাই এবং eight zero two point one six হলো স্ট্যান্ডার্ড হলো WiMAX. First of all you have to signify, তোমাকে আগে সিগনিফিক্যান্ট করতে হবে কোনটি কি, তোমাকে আগে শনাক্তকরণ করতে হবে। এদের তুলনামূলক বিশ্লেষণ করা হলো ওয়াইফাইয়ের পূর্ণরূপ ওয়্যারলেস ফিডেলিটি, যা একটি স্বল্প দূরত্বের মধ্যে তারবিহীন ইন্টারনেট প্রযুক্তি অর্থাৎ লোকাল এরিয়া নেটওয়ার্ক তৈরিতে ব্যবহৃত হয়। অন্যদিকে ওয়াইম্যাক্সের পূর্ণরূপ হলো world wide interoperability for microwave access. এটি ওয়্যারলেস মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক প্রযুক্তি। যখন আমরা বৃহৎ এরিয়ার মধ্যে তারবিহীনভাবে ইন্টারনেট প্রযুক্তি সেবার প্রয়োজন অনুভব করি, তখন আমরা মূলত তারবিহীন প্রযুক্তি হিসেবে বড় এরিয়াকে বা মেট্রোপলিটন এরিয়া বা মেন তৈরির ক্ষেত্রে আমরা WiMAX ব্যবহার করে থাকি। মোবাইল ইন্টারনেটের মোবাইলে যে আমরা ইন্টারনেট ব্যবহার করি সেটি মূলত WiMAX প্রযুক্তির মাধ্যমে আমাদের মোবাইল ফোনে ব্যবহৃত হয়। ওয়াইফাইয়ের কাভারেজ এরিয়া সীমিত, সাধারণত পঞ্চাশ থেকে দুশো মিটার পর্যন্ত হয়ে থাকে। অন্যদিকে ওয়াইম্যাক্সের কাভারেজ এরিয়া বহুদূর পর্যন্ত বিস্তৃত হতে পারে, যেহেতু একটি মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক তৈরি করে, তাই এর বিস্তৃতি পঞ্চাশ থেকে দশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত হতে পারে কিংবা আরও বেশি হতে পারে। এটি অ্যাপ্রক্সিমেট একটি সংখ্যা।
ওয়াইফাই নেটওয়ার্কে খরচ কম এবং WiMAX নেটওয়ার্কে এটি ব্যয়বহুল। ওয়াইফাইয়ের নেটওয়ার্ক সাধারণত লোকাল এরিয়া নেটওয়ার্ক তৈরি করে, তারবিহীন হওয়ার কারণে তাকে আমরা ওয়ালেন বা ওয়্যারলেস লোকাল এরিয়া নেটওয়ার্ক বলছি। আর WiMAX নেটওয়ার্ক ওয়ামেন বা wireless wireless metropolitan area network তৈরি করে। ওয়াইফাইয়ের গতি হতে পারে ইলেভেন থেকে টু হান্ড্রেড এমবিপিএস, আর ওয়াইম্যাক্সের গতি হতে পারে এইটি থেকে ওয়ান থাউজেন্ড এমবিপিএস পর্যন্ত। এছাড়াও আরও দুটো পার্থক্য আমরা বলবো, সেগুলো হলো ওয়াইফাই এর স্ট্যান্ডার্ড হলো I triple E eight zero two point one one এবং WiMAX এর standard eight zero two point one six. বিষয়টা অনেকটা আমরা প্রশ্ন থেকে বলে দিয়েছি, জাস্ট আমরা এখানে পার্থক্য আকারে এটি একটা পার্থক্য বলেছি। আরেকটি গুরুত্বপূর্ণ পার্থক্য আমরা বলবো, সেটি হলো ওয়াইফাই মূলত হাফ ডুপ্লেক্সিং মোডে কাজ করে, যে একবার ডেটা পাঠায় আরেকবার ডেটা গ্রহণ করে, at a time cannot receive and transmit data. Otherwise যে WiMAX সেটি কিন্তু ফুল ডুপ্লেক্স মোডে কাজ করে, that means simultaneously say data গ্রহণও করতে পারে এবং ডাটা প্রেরণ করতে পারে একই সময়ে, তাকে আমরা ফুল ডুপ্লেক্স মোড হিসেবে চিনি। ওয়াইফাই এর ফ্রিকোয়েন্সি রেট হলো টু পয়েন্ট ফোর থেকে ফাইভ গিগাহার্টজ পর্যন্ত ম্যাক্সিমাম, আর ওয়াইম্যাক্সের ফ্রিকোয়েন্সি রেট হলো টু থেকে সিক্সটি সিক্স গিগাহার্টজ পর্যন্ত। তাহলে এইভাবে আমরা ছয় সাতটি পার্থক্য নিচ থেকে ভালো করে রপ্ত করে পরীক্ষায় লিখে দেব। এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা তোমাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই চ্যানেলের সাথে থাকার জন্য, এবং চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করবে যারা করনি।